বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এখন আলোচনা করব একটা ছোট্ট মাসআলা নিয়ে কোরবানি সংক্রান্ত। যে মনে করেন যে আমার কাছে নেশাব পরিমাণ টাকা আছে অথবা নেশাব পরিমাণ স্বর্ণ আছে, কিন্তু আমার যে টাকাটা আছে সে টাকাটা কিন্তু আমার কাছে না, একজনের কাছে ঋণ দেওয়া। কিন্তু এখন আমি কোরবানির পশু ক্রয় করব বা কোরবানি করব, এই পরিমাণ টাকা আমার হাতে নেই। তো আমরা জানি যে জাকাতের ক্ষেত্রে যদি ঋণ থাকে তাহলে আমরা জানি যে ঋণের টাকার জাকাত দিতে হয়, কিন্তু কোরবানির সময় আমার কাছে টাকা ঠিকই আছে, কিন্তু টাকাটা এখন আমার হাতে নাই, অন্যের কাছে আমি ঋণ দিয়েছি, তাহলে আমার জাকাত দিতে হবে কি হবে না, একটা মাসআলা। কারণ স্বাভাবিকভাবেই মানুষ যখন জীবন ধারণ করে নিজের প্রয়োজনেই একজন আরেকজনকে সামাজিক জীবনে ঋণ দিতে হয়। এক্ষেত্রে আমার করণীয় কি? শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ ফতোয়ায়ে উসমানীতে এই মাসালার সুন্দর সমাধান দিয়েছেন। 4 নম্বর খণ্ডে এই মাসালাটা এসেছে। আমরা ভালো করে মাসালাটা শুনবো। শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন, सूरत मसाला में अगर हिंदा के पास इतनी रकम है कि वो उससे कुर्बानी का जानवर खरीद सके या गाय में हिस्सा ले सके तो उस पर कुर्बानी वाजिब है। যে এই মাসালায় দেখতে হবে যে তার কাছে এই পরিমাণ টাকা আছে কিনা, যে টাকা দিয়ে সে কোরবানির পশু কিনতে পারবে অথবা কোনো কোরবানির পশুতে অংশ নিতে পারবে। যদি তার আরেকজনের কাছে ঋণ আছে কিন্তু সে ঋণ দিতে পারছে না, বা এই মুহূর্তে তার কাছে হাতে এই পরিমাণ টাকা আছে যে টাকা দিয়ে সে কোরবানির পশু কিনতে পারবে বা কোনো পশুতে অংশ নিতে পারবে, তাহলে তার উপর কি হবে? কোরবানি ওয়াজিব হবে। যদি তার উপর তার হাতে এমন কোনো টাকা না থাকে তাহলে কমাস কম এতনি রকম কা মুতালাবা করে জিসে কোরবানি কি যা সকে। তাহলে যে ব্যক্তি তার থেকে ঋণ নিয়েছে তার কাছে সে কমসে কম এতগুলো টাকা চাইবে যে টাকা দ্বারা সে কি করে কোরবানি করতে পারে। अगर वो अदा करने पर राज़ी ना हो तो उसके पास कुर्बानी की आखिरी दिन तक कुर्बानी के रकम बगैर कर्ज मांगे। তার কাছে ঋণ চাইবে না, ঋণ চাওয়া ছাড়া কোরবানির শেষ দিন পর্যন্ত সে ওই ব্যক্তির কাছে টাকা চাইবে যে তুমি আমার কাছে টাকা নিয়েছো, আমি তোমার কাছে টাকা পাই, তুমি আমাকে টাকা দাও, আমি কোরবানি করতে চাই। ঋণ চাইবে না কারো কাছে। যদি সে কোরবানির শেষ দিন পর্যন্ত টাকা দেয় তাহলে সে তার উপর কোরবানি ওয়াজিব হবে। আর যদি সে কোরবানির শেষ দিন পর্যন্ত টাকা দিতে না পারে আর তার হাতে কোরবানি করার পরিমাণ কোনো টাকা না থাকে, তাহলে এক্ষেত্রে তার উপর কি হবে না, কোরবানি ওয়াজিব হবে না। কিন্তু জাকাতের মাসালাটা একটু ভিন্ন। জাকাতের মাসালা যদি আপনার টাকা আছে কিন্তু টাকাটার মালিক এখন আপনি না, অন্যের কাছে, এখন আপনার হাতে নেই টাকাটা, আপাতত অন্য কাউকে ঋণ দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ঋণটাকে আমরা দাইনে কাউই বলি, শক্তিশালী ঋণ বলি। এক্ষেত্রে আপনাকে ওই টাকার জাকাত দিতে হবে, কারণ টাকার মিলকে রাকাবা আপনার কাছে, মানে টাকার মূল মালিক আপনি। বাকি শরীয়ত এই অপশন রেখেছে, চাইলে আপনি এখন না দিয়ে যখন টাকাটা আপনার হাতে আসবে তখন কি পূর্বের বছরগুলোর জাকাত কি করতে হবে, আদায় করতে পারবেন। তো জাকাতের মাসালা আর কোরবানির মাসালার একটা ছোট্ট ব্যবধান আছে। কোরবানির ক্ষেত্রে আপনি তার কাছে চাইবেন, যদি সে আপনাকে ওই পরিমাণ টাকা দিতে পারে কোরবানির দিনের মধ্যে তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। আর যদি সে দিতে না পারে আর আপনার কাছেও কোরবানির পশু ক্রয় করার পরিমাণ বা কোরবানির পশুতে অংশ নেওয়ার পরিমাণ কোনো টাকা না থাকে, তাহলে এক্ষেত্রে আপনার উপর কী হবে না, কোরবানি ওয়াজিব হবে না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।